আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিতা করা সব আছেন নি পালা? আজকে শুক্রবার, তো আজকে আমরা তো ঘুরতে পারোই আমরা, তবে আজকে আর ঘুরতে পারোই মু কিন্তু ঘুরাটা হইতো না। আমরা আজকে যাইতাম আমরা বন্ধু সারিমর বাড়ি। সারিমর আম্মা খুবই অসুস্থ, ও কারণে আজকে আর আমরা ফাঁকানি হইতো না, জাস্ট সারিমর বাড়ি যাইমু আমরা। রোহানা দিলাইছি বিয়ানীবাজার থাকি আমরা দেখতে পারা। এখন যাইতাম আমরা জুড়িত ফুলতলাত। ইনতা কি বিয়ানীবাজার থাকি অন্ততপক্ষে বিয়াল্লিশ তেতাল্লিশ কিলো হইব জায়গা। তো আজকে আমরা মানুষ আছি, আমি জয়নুল চা, রুমন চা, ইমরান আর অর্ণব, আমরা পাঁচজন বার হইছি। ইলিয়াস মামু খাল গেছে কালকে সারিমর বাড়িতে গেছেন কি, হে রাত্রে কালকে গেছে, কালকে ইমার্জেন্সি গেছে তার বাড়িতে, তার আম্মা খুবই খুবই অসুস্থ কারণে মানে তার চাকরি থইয়া গেছে কি, তার বাড়িত সব গেছেন, তার মা খুবই মানে অসুস্থ, এই কারণে আমরাও দেখাই চাইলাম। এ কারণে আজকে আর আমরা ফাঁকানি হইতো না। সব সময় হে তো তাকে শুক্রবার হইলে, আজকে তো হে তার আম্মা অসুস্থর কারণে হেও তার বাড়িতে গেছে কি। আর আমরাও হইলাম ফাঁকাই তো প্রতি শুক্রবারও, আজকে এখন তার আম্মা অসুস্থ আর হে তাকে আমরা লগাইলা। আর ইলা না গিয়া তো হয় না, বন্ধু বান্ধব তো বিপদ আপদও থাকতায়, এর থেকে তো আর বড় জিনিস হইতে পারে না। বন্ধু বান্ধব তো বিপদে না থাকলে আর থাকতায় কিতাত। ওই হিসাবে আমরাও আর আজকে কাহানি ক্যান্সেল করিয়া সারিমার বাড়ির যাওয়া লাগি রওনা দিলাইছি। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, খুবই মেঘলা মেঘ। আর আমি তারে ফোন দিছিলাম, এখন তার এলাকার জুড়ি মেঘদের, আমরা এটা তাবো মেঘলা করে, অর্থাৎ মেঘ দিক থেকে আর আমরার দিকে, কারণ আমরাও ডরাই ডরাই আগুই আর যে কোন জায়গাত গিয়া মেঘ পাই মুখ হওয়া যায় না। তো আইয়াও আমরা গাড়ির আখতা গেছে কালকে মেঘ খাইছে রাত্রে মনে হয় গাড়ির, এর লাগে হাইড্রোলিক ব্রেকটা অন না, একটু সাঁতার আর গাড়ির বাতাসও কম, ও কারণে আমরা সানগাম উবাইছি, এখানে উবাইয়া গাড়ির বাতাস দেওয়াইছি, হাইড্রোলিকের একটু সমস্যা ওটুকুলা সলভ করলাম। সারিম ওর গাড়ি তো জয়নুলচার গাড়ি তো মেঘর দেয়, আর এখন মেঘর কারণে পানি তো হামাই যায় অনেক সময়, আর রাস্তাও তাকে ভিজা, ও কারণে তো আমরা সবটা চেক চাপ করে যাই, আর কারণ দূরই তো বাক্কা। তো আমরা আইছি অন বড় লেখাত মাঝখানোর গুলা ক্লিপার নেওয়া হয়েছে না, সবসময় নেওয়া হয়, এ কারণে দেখতে পারা মেঘাচ্ছন্ন এইদিকে, অর্থাৎ মেঘ দিলাইছে। আমরা আইতে আইতে বড়লেখাত মেঘ দিলাইছে, মেঘ মেঘলা বড়লেখার বাজার মানে সবটা ভিজি গেছে। তো মাঝখানেও একটা জিনিস হইতে ওর যে আমরা আজকে ঘুরিয়ে আওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটিছে শ্রীমঙ্গল। আমরা বিয়ানীবাজারের বাই একজন সিদ্ধরাত বাড়ি আবির অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি তো এখনকার সময় বিশেষভাবে যে মেঘলা দিন, রাস্তাঘাট এটা থাকে ভিজা, ব্রেক কাম করে না মোটরসাইকেলের হাইড্রোলিকে অনেক সময় সারি যে ব্রেক স্লিপ করে, তো এই কারণে গিয়ে অ্যাক্সিডেন্টটা বেশি রিস্ক হয়ে যায়, টার্নিং টুনিং এই সেই গুল মানে রিস্কটা হয়ে যায়, বেশি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো ইনো আইয়া দেখি আবার মেঘ নাই জুড়িত, এবার মেঘ নাই, মেঘ শেষ হয়ে গেছে, শুকনা হয়ে গেছে রাস্তা। এখন মেঘলা দিন, কোন সময় খানো মেঘ আয়। তো খোয়াত আসলাম যে আসলে এই ছোটো খুব ইয়ং ইয়ং আমরা বিয়ানি বাজারের অনেক ছোটো ভাই আইন, এটার বয়স এক আঠারো বিশ উনিশ বাইশ ওলা অ্যাক্সিডেন্ট করা আর অজরে জড়িয়া যাইরা কম বয়সে মারা যাইরা, মা বুক খালি। ওর আবিরর শুনছি তার ফ্যামিলিত হেও একজন তার মা বাবার একমাত্র ফুয়া আজকে মারা গেছে, যেটা খুবই দুঃখ লাগছে আমার কাছে যে একটা তরতাজা প্রাণ আবু ভবিষ্যৎ সারা রয়ে গেছে, কিন্তু অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমিও তারে মুখ পরিচয় চিনতাম, খারাপ লাগে। আরো জন শয্যাসহী, মৃত্যুর শয্যাসহী, এও মারা যাইতে পারে। তো আল্লাহ হায়াত দক্কা এ বাসক। তবে আমি হুরু ভাই আইন ওখান কইমু, তুমি তেন গাড়ি ঘোড়া চালাইতে বাই আইন হল একটু জুয়াইয়া চলিও রে বা, জীবনের মূল্যটা অনেক বেশি সময়ের চেয়ে, যাইতে একদিন বাদে যাইবাই। তো আমরা আইছি এখন দূরি ফুলতলার রোড, আইয়া দেখি একটা ফুল দাবি গেছে এক সাইড, একটা পাড়া ইনর ফুলটা দাবায় আর এই রোড বন্ধ হয়ে গেছে, এবার যাইতাম পারি আমরা ডাইরেক্ট রোড হইয়া। তো আমরা বামে দিয়ে একটা বিকল্প রাস্তা পাই যাওয়ার চেষ্টা করি, আর ওদিকেও মানুষ যাইরা, আমরা ওদিকে যাওয়ার চেষ্টা করি, আর ওদিকে হামাই গেছি। ইটারে কয় কিতা মুখে দিয়ে আর যার আমি পুরাটা কইতে পারি না। তো ওদিকে আমরা যাই আর বিকল্প রাস্তা ধরিয়া। তো কইছি ওখানো যে গাড়ি ঘোড়া চালাইতে রে বাবা আইন একটু হইলেও তুমি সেন্সিয়ার ভাবে চালাও, জীবনটা অনেক মূল্য বুঝছো নি, গাড়ি ঘোড়া চালাইতে একটু আস্তে চালাও, আস্তে চলিও। আমরারও যে গাড়ি আমরা অত দিয়েও চালাই না, গাড়ি টানি না, খুব স্লো চালাই। ইনো ভিডিওত আমরা টু এক্স থ্রি এক্স ফালাই এর লাগে বুঝার স্পিডে, আমরা স্পিডে গাড়ি টানি না। বিশেষ করে যারা ওভারটেক করে, একটা হুরু হুরু বাই আনতে দেবা গাড়ি সামান্য জায়গাতে ওভারটেক করবো, করিয়া নিজেও মরবো অন্যরে বিপদই বানাইব। তোমার তানোর প্রতি বিশেষ আমার জিও তুমি তেন গাড়িটা চালাইবে একটু সেন্সিয়ার ভাবে, জীবনের জীবনটারে বাঁচাও। তোমার তানোর পথ চাইয়া তোমার তানোর মা বাপ তা কইন দেবা, নিজে মরবা মরিয়া নিজের বিপদ ফ্যামিলিরও বিপদই বানাইয়া দেবে, এতিম বানাইয়া যাইবে। তো একটু তা কষ্ট করিয়া গাড়ি আসতে চালাইও, একটু লেটে যাইও, এর বাদেও টানাটুনি করিও না। তো আমরাও যাই আর এখন সারিমার আম্মা অসুস্থতার কারণে মন মানসিকতা একটু আমরারও খারাপ, আজকে ঘুরার মন মানসিকতা নাই, খালি জাস্ট তার আম্মারে দেখা লাগি। তো আমরা সন্ধ্যার টাইমে গেছি আইতে আইতে মাগরিবর একবারে শেষ টাইম দেখতে পাররা আমরাও হামাইছি।
ভিতরি রোডে যাইরাম। তো যাইতে যাইতে আমরাও আইছি মোটামুটি খোলা গ্রামের গুড়িত একটা সাগরনাল আইছি। আমরা যাই ঢুকি গেছি মেইন রোড আইয়া, পাঁচ রোড শেষ করিয়া আমরা বেশ দূরই না, সারিমার বাড়ির খান্দাতু আমরা হামাই জিমু আর বেশ না। তো পরিশেষে ওখানে কইমু, গাড়ি ঘোড়া চালাইতে একটু সেন্সিয়ারভাবে চালাই ও জীবনটা অনেক মূল্যবান, আস্তে গাড়ি চালাও, একটু সময় বাদে গেলে কিতা হইল, মরি গেলে তো আর কোনোদিনও যাইতে পারতাই না। তো আর দোয়া করেন যেন আমার সারিমার আম্মা লাগি সারা, তাই খুবই অসুস্থ, খুবই অসুস্থ, মানে খোয়া যায় একরকমের সরকার তো আল্লাহ তার হায়াত দিতা আর তার বেমার আজার থেকে তার মুক্তি দিতা। তো আমরাও আজকে আইছি ও কারণে আজকে লাগে ঘুরা নাই, সন্ধ্যার টাইম মাগরিবর রক্ত আইছি। আমরা মন খারাপ, সারিমরও মন খারাপ, ইলা তো সবসময় থাকে আমরা লগে। আজকে তার আম্মার অসুস্থতার কারণে বাড়িতে আমরাও আইছি। আপনার <coughs> দোয়া করবা তার আম্মা লাগি, আর ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর হইয়া চলবা, গাড়ি ঘোড়া দেখিয়া চালাইবা। আপনার তো আমরা ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন যেন আপনার বিভিন্ন জায়গায় যাইমু আমরা দেখা করব। সালামু আলাইকুম।